বিশ্বাসঘাতকতা করার কারণে আইয়ুব থেকে হাসিনা পর্যন্ত সবগুলি আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। কারো পরিণতি আমি বলতে চাই না, পরিণতি ভালো হয়েছে কারো হয় নাই। এতকাল পরিণতি খারাপ ছিল শাসকদের, এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের। এবার জনগণ শাসন ক্ষমতার মালিক। এই জনগণ যদি এবার কোরআন ছাড়া একটা ভোট যদি অন্য বক্সে দাও, তাহলে এই কোরআনের লানত তোমার উপরে পড়বে, তোমার উপরে আসবে। 5ই আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই। এখন রাজনীতি হবে নতুন, দেশ হবে নতুন, সংবিধান হবে নতুন, চির নতুন। কোরআন যত পড়বা, পাঠ করবা, গবেষণা করবা, কোরআন যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার কাছে। প্রতিদিন ভোরে নতুন হয়ে কোরআন আসে, আল্লাহু আকবার। নতুন ব্যাখ্যা আসে, নতুন তাফসীর আসে, আল্লাহু আকবার। কারা চান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আপনাদেরকে, একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেব না। কারা কারা রাজি?
আল্লাহু আকবার, আল কোরআনের আলো সারা বাংলায় আলো, আল কোরআনের আলোতে করতে হবে রাষ্ট্রকে। নারায়ে তাকবীর।
একজন বলছিল, বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন, মধ্যপ্রাচ্যে সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কোরআনের দেশ আরব দেশ, আরব দেশ পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত। এমন আগুন জ্বালালেন উনি, আল্লাহু আকবার।
এমন আগুন জ্বালালেন, সেই আগুন তো আজও নিভে নাই, নিভবেও না। আল্লাহর আগুন নিভানোর ক্ষমতা কারো আছে? টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল, স্বয়ং গড নেমে আসলেও ওই জাহাজ ডুবাতে পারবে না। সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে, আইসবার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন, শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে। পারেন কিনা আল্লাহ? পারেন কিনা? ফালা সারিখা লাহুম ওয়ালা হুম ইউনকাযুন। যখন ধরা হবে চিৎকার দেবে, কেউ শুনবে না। টাইটানিক থেকে কত কামান দাগানো হয়েছিল, কে আছো ভাই বাঁচাও, কোনো আওয়াজ আসে নাই, আর কেউ উদ্ধার করতে পারে নাই। ও ভাইয়েরা, বাংলাদেশে কিছু দালাল নেতা, ঘৃণা লাগে এদের চেহারা দেখলে, গুদ্দা ফেটে যায় এদের কথা শুনলে। এরা 5ই আগস্ট থেকে কোনো শিক্ষা নেয় নাই। ভারত মূর্তি পূজার দেশ, এই জন্য তারা আমাদেরকে ঘৃণা করে। মুখে শেখ ফরিদ বগলে ইট, মুখে শেখ ফরিদ বগলে ইট। আমরা তো ওরকম না, আমরা মুখে যা বগলেও তা, আমরা কখনো এরকম না। সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া, সবই নাটক, ফেক, মিথ্যা, ফ্যাব্রিকেটেড। বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা, আবেগী মুসলমান, বেশি বেশি ঘন ঘন ভুলে যান, এই জন্য বলতেছে। দশা গনাইছে, দশা কি টাইম নাই, time short, signal down, line clear, train on line. কথা কয়টা? চারটা। Time short, signal down, line clear, train on line. এটা স্টেশন মাস্টারদের কথা। ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট, আর বেশিক্ষণ লাগবে না, তারপরে সিগন্যাল ফেলে দেয়, সিগন্যাল ডাউন, তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয়, লাইন ক্লিয়ার।
তারপরে কয় কি, ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে, অনলাইন লাইনের উপরে আছে। তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি, যে ওয়ার ডিক্লেয়ার করে দিলাম, এই দেশের সকল ইমামরা অ্যালার্ট, হাই অ্যালার্ট, খতিবরা হাই অ্যালার্ট, সব ধর্মপ্রাণ মুসলিম, মুসলিমান নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাআল্লাহ। যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন, লাখ না। আবু হুরায়রার গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নুয়াইম ইবনে হাম্মাদের কিতাবুল ফিতান, মুহাদ্দিসিনদের শত শত হাদিস ঘেটে যেটা সামারি, যেটা সার কথা, ওটা আপনাদেরকে বললাম। এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার, ঠিক নাকি? আপনাদের সরকার, আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া। কোন দিকে নেওয়া? আরে কোরআন এমন এক সংবিধান, যেই সংবিধানের মালিক বলতেছে লাআকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। যদি আমার সংবিধান তারা কায়েম করে, পার্লামেন্টে তুলে দেয়, নিজেরা এই সংবিধানের ছলে আকাশের সকল দুয়ার খুলে দেব, কত খাইতে চায় তারা খেতে থাকবে। জমিনের সকল দুয়ার খুলে দেব, কত খেতে চায় খেতে থাকবে। আল্লাহ।